সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো নীলফামারী কালীতলার গরুহাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী সদর কালীতলা বাস টার্মিনালে হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি যে সাইডে রয়েছি এই সাইডে খামার উপযোগী হাড্ডি সার গাই গরু ক্রয় বিক্রয় চলছে। যারা হাড্ডি সার গাই গরু ক্রয় করতে চান মানসম্মত, তারা চলে আসবেন এই নীলফামারী হাটে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। আজকের কালেকশন থাকতেছে আপনাদের জন্য ডাবল বডি হাড্ডি সার গাই গরু বাজার। আমাদের সামনে যে গাভীটি রয়েছে এই গাভীটি সম্পর্কে জানবো। ডাবল বডি, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। চাচা, এটা বয়স কত চাচা? দুই দাঁত না? ও মাত্র দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত বয়স। এটা ফ্রিজিয়ান তো না? ফ্রিজিয়ান। কিরকম দাম চাচ্ছেন?
82,
82,000 টাকা কোনো চাওয়া দাম চেয়েছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছেন?
74, 72,
70-72 না? তাই আপনার টার্গেট কত?
75,
75 টার্গেট। তাই 75 টার্গেট দিচ্ছে। ডাবল বডি খামার উপযোগী ফ্রিজিয়ান হাড্ডি সার গাই গরু। আচ্ছা চাচা, বর্তমানে এটা ওজন কিরকম আছে?
4 মন।
4 মণ আসবে?
গোটা গোটায় 5 মন মাংস হইবে, 3.5 মন।
হ্যাঁ হ্যাঁ, মাংস আসবে 3.5 মণ। তাই 3.5 মণ, 3.5 মণ ওয়েট উনি দিয়েছে। 3.5 মণ ওয়েট দিয়েছে, কিন্তু 3.5 মণ আসবে না গাভীটি। বর্তমানে এটি ওয়েট আসবে মোটামুটি 90 থেকে 100 কেজি। উনি দাম কেটে দিয়েছেন 75,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে যে ডাবল বডি হাড্ডি গাই গরুগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এগুলো আমরা দেখবো দাম কিরকম দাম চাচ্ছেন উনি। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন? দুইটাই না? বিক্রি হয় নাই? বিক্রি এখনো করতে পারেন নাই ভাই। তো এগুলো কি জাতের দুটা?
দেশি।
দেশি? দেশি, কিন্তু সাইজ বড়, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা বড় ভাই, যে সাদাটার বয়স কত?
জোয়ান বয়স।
জোয়ান না? জোয়ান বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম 85,000 করে।
65 বলে?
85।
85,000 টাকা দাম চাচ্ছেন। 85,000 টাকা দাম চেয়েছে গাভীটি।
85 দাম চাচ্ছেন। এক মুরব্বী এসে দাম দিচ্ছেন। বড় কিরকম দাম দিচ্ছে সাদাটা?
আরে ভাই এমনি গরু বেচা যায় না, এদিকে
উনি দামের কথা কি আর বলবো, দাম উনি চাচ্ছেন 70,000 টাকা সাদাটা। ভাই আপনার এটা কিরকম বয়স? এটা বয়স নাই, জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে।
জুয়ান
কিরকম দাম চাচ্ছেন?
দাম তো 70, মানুষ কয় 60 ভাঙে, আমাকে 60 পার হলে ভালো হয়।
60 ভাঙতে বলে? তাই 60 পার হলে ভালো হয়। তাই বয়স জোয়ান হয়ে গেছে। আচ্ছা, বর্তমানে এটা ওজন কিরকম আছে?
ওজন তো 100 কেজি।
100 কেজি আসবে?
হ্যাঁ না, 100 কেজি কম হইতে পারে।
কম হবে না? তাই। আচ্ছা, এটা তো মাংস কিরকম ভরবে?
4 মণ।
4 মণ ভরবে। তাই 4 মণ ভাই 4 মণ মাংস টার্গেট দিচ্ছে যে 4 মণ মাংস ভরা সম্ভব, কোয়ালিটি সম্পন্ন। বয়স জোয়ান হয়ে গেছে। আপনি শেষ দাম কত কেটে দিলেন?
60 পার হলে ভালো হয়।
60 প্লাস, 60 প্লাস এই গাভীটি। সম্মানিত দর্শক, এখানে আরেকটি লাল গাভী রয়েছে, এই গাভীটি সম্পর্কে জানবো।
65।
হ্যাঁ ভাই,
65 করে চাইছি।
65 বলতেছে, চাচ্ছেন।
হ্যাঁ, দাম 55 56।
আর দাম কত দিচ্ছে কাস্টমার? 55-56। এটা কি দেশের মধ্যে পড়ে?
হ্যাঁ, দেশির মধ্যে।
দেশের মধ্যে পড়ে।
হ্যাঁ, বয়স 6 দাম।
বয়স 6 দাঁত হয়ে গেছে, 6 দাঁত হয়ে গেছে। 55 থেকে 56 টাকা দাম দিচ্ছে কাস্টমার। তো আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
আমরা 58 হইলে বেশি।
58,000 টাকা। ওজন কিরকম হচ্ছে বর্তমান?
ওজন 2 মণ।
2 মণ আসবে?
হ্যাঁ,
2 মণ টার্গেট দিচ্ছে। হ্যাঁ, উনি 2 মণের টার্গেট দিচ্ছে গাভীটি।
দেশি গরু না, স্বাদ বেশি হয়।
নীলফামারী হাটে আজকে যে বাজার, সে বাজার আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আপনাদের সামনে। মিডিয়াম সাইজের গাভীগুলো। বড় ভাই, আপনার এটা বয়স কত? এটা জোয়ান না?
জুয়ান
কিরকম দাম চাচ্ছেন?
দাম 60,
60। আর দাম দিচ্ছে কত?
48, 49,
48 থেকে 49। 48 থেকে 49 দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
52, 53,
52 থেকে 53,000 টাকা। 52 থেকে 53,000 টাকা ভাইয়ের টার্গেট। বর্তমান ওজন কত আছে?
2 মণ হবে।
2 মণ হবে? 80 কেজি। 80 কেজি টার্গেট দিচ্ছে 60টি গাভীটি। 80 কেজি টার্গেটটা দিচ্ছে, হয়তো একটু কম আসবে।
তো এই গাভীটিতে মাংস আসবে মোটামুটি ধরানো যাবে 3.5 মণ। বর্তমান ওয়েট 80 কেজি দিয়েছে, তো 80 কেজি আসবে না, ওয়েট আসবে মোটামুটি 70 কেজি। সমাজ দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি গাভী দেখা যাচ্ছে ডাবল বডি। চাচা, এটা বয়স কত?
ও 4 দাঁত।
মাত্র 4 দাঁত বয়স, বয়সও কম রয়েছে। তো কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 110।
1,10,000।
হ্যাঁ,
আর দাম কত দিচ্ছে?
দাম দিচ্ছে 85 90 ভাঙির পর।
90 ভাঙতে বলে না? 90 ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমার 90 92 এরকম আছে।
এরকম 90 92। বর্তমান ওজন কেমন আছে?
ওজনে খাটে কম।
তারপরেও অনেকে জানতে চায়।
ও জানতে চায় ধরো 3.75 মনে,
3.75 মণ ওজন আসবে না? মাংস ভরবে কতগুলা?
6 মন ধরবে, 6 মন ধরবে।
6 মণ ভরবে না? তাই আসলে গাভীটি ডাবল বডি, অনেক উচ্চা লম্বা, অনেক বড়। আর অবশ্যই ভাইরা যেটা টার্গেট দিচ্ছে যে 6 মণ মাংস ভরবে, অবশ্যই 5 মণ প্লাস অবশ্যই হবে। আর মাংস ভরানোর ব্যাপারটা এটা আপনাদের উপর নির্ভর করতেছে যে আপনারা যেরকম খাওয়াবেন সেরকম মাংস কিন্তু ভরবে,
না, খাওয়ানোর উপর নির্ভর।
খাওয়ানোর উপর নির্ভর, তাই না ভাই? ভাই আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো খেলেবেন ভালো হবি, ওজন ভালো হবি।
তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, অনেকেই বলেন যে একটি গাভী দাম বেশি হচ্ছে বা ওজনে কীরকম আসবে কীরকম না আসবে, সম্পূর্ণ এই ব্যাপারটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। আমাদের সামনে যে ডাবল বডি গাভীটি দেখা যাচ্ছে, এই গাভীটি সম্পর্কে কথা বলতে চাচ্ছি ভাইয়ের সঙ্গে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বড় ভাই, এটা কীরকম বয়স?
4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে। তাই কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 110।
1,10,000। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 90 92,
90 থেকে 92 হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কত?
95 পার।
95 প্লাস করে। আচ্ছা, এটা ওজন কীরকম আছে বর্তমানে?
বর্তমান 4 মন আছে,
4 মণ। তাই এটা মাংস ভরবে কতগুলা?
8 মন।
8 মণ ভরবে? 8 মণ মাংস ভরবে ভাই, এটা টার্গেট দিচ্ছে যে মাংস ভরবে 8 মণ, বর্তমান ওজন আছে 4 মণ। ভাইয়ের টার্গেট যেটা দিচ্ছে 90 প্লাস করে, ডাবল বডি গাভী, দেখে নিন। 8 মণ যদিও মাংস না ভরলেও মাংস অবশ্যই 6 মণ সুন্দর ভরবে। গাভীটি কিন্তু অনেক বড় এবং ডাবল বডি। ভাইয়া বয়স কত বললেন? বয়স 4 দাঁত, 4 দাঁত, বয়সও কম রয়েছে।
4 দাঁত, 4।
পারলে আপনারা যদি ভালোভাবে যদি যত্ন নিতে পারেন, অবশ্যই আপনারা এর কাছ থেকে বাচ্চাও নিতে পারবেন।
কারণ বয়স কম রয়েছে, 4 দাঁত মাত্র। আমাদের সামনে যে শার্টটি রয়েছে, হ্যাঁ ভাই 180 কি দাম চাচ্ছেন?
180 দাম ভাই, 180, 180 দাম। হ্যাঁ,
1,80,000 টাকা উনি দাম চাচ্ছেন। হ্যাঁ, বয়স কত?
বয়স 4 দাঁত খিল।
4 দাঁত খেল না? আর দাম দিচ্ছে কত?
দাম দেয়ছে বর্তমান 30 কয়, 20 কয়, 35 কয়, 17 কয়।
আপনি কত হলে বেচবেন?
80-র কম মানে বেচা চাইছি না, সারি 75 জব দিছে।
1,75,000 টাকা উনি জবাব দিয়েছে। 4 দাঁত বয়স। বাইরে গাব আছে নাকি? গাব আছে?
না ভাই, গাব নাই।
গাব নেই।
গাব থাকলে তো মাং হাজার কত কালে বেচাই কিনা
উনি যে দামটা কেটে দিয়েছেন 1,75,000 টাকা। গাভীটি অনেক বড়, ঠিক আছে, গাভীটি কোয়ালিটি সম্পন্ন, অনেক বড়,
হইবে না।
কিন্তু যে দামটা উনি কেটে দিয়েছেন ওই দামে কখনো বিক্রি হবে না বা বিক্রি করতেও পারবেন না। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।